আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাববিজ্ঞান প্রথম পত্রের একাডেমিক কোর্সের কনসেপ্ট ক্লাসে। তো পূর্ববর্তীতে আমরা টপিক 3 পর্যন্ত কভার করেছিলাম। তো চলো আজকে আমরা টপিক 4 সম্পর্কে জেনে নিব। তো টপিক 4-এ আমরা আলোচনা করব লেনদেন এবং লেনদেনের বৈশিষ্ট্য সম্পর্কে। হ্যাঁ, তো এখন কিন্তু আমরা যে কনসেপ্ট ক্লাসে ঢুকছি, লেনদেন এবং লেনদেনের বৈশিষ্ট্যটা, এই ক্লাসটা কিন্তু তোমার শুধুমাত্র, যেমন পূর্ববর্তী ক্লাসগুলোতে আমি শুধুমাত্র এমসিকিউর উপর টিক দিয়ে এসেছি, এই ক্লাসটা কিন্তু শুধুমাত্র এমসিকিউর জন্য না, সিকিউ তোমার ভালোভাবে করার জন্য তোমার এই ক্লাসটা একটা ফাউন্ডেশন ক্লাস হিসেবে কাজ করবে। হ্যাঁ, অর্থাৎ পরবর্তীতে সিকিউ তুমি কত ভালোভাবে অ্যান্সার করতে পারবা এটা ডিপেন্ড করছে আজকের কনসেপ্ট ক্লাসটা তুমি কত ভালোভাবে সম্পূর্ণ করছো। তাই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে কভার করবে, ঠিক আছে? এখান থেকে অনেক কিছু এমসিকিউতে আসবে, এখানে পরবর্তীতে তোমার অ্যাডমিশনের এমসিকিউতেও কাজে লাগতে পারে। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে আমরা লেনদেন বলতে কি বুঝি? তো লেনদেন বলতে এখানে তোমার সংজ্ঞা দেওয়া আছে, আমরা এত কিছুতে না যাই। লেন মানে কি? লেন মানে নেওয়া। হ্যাঁ, লেন মানে কোনো কিছু নেওয়া। আর দেন মানে কি? দেন মানে কোনো কিছু দেওয়া। হ্যাঁ, দেওয়া। যদি আমরা আবিধানিক অর্থে যাই, সেই আবিধানিক অর্থ হচ্ছে তোমার লেন মানে কি? নেওয়া না, কোনো কিছু নেওয়া, তার মানে কোনো কিছু গ্রহণ করা, গ্রহণ করা। এবং দেন মানে দেওয়া, মানে কোনো কিছু প্রদান করা, ঠিক আছে? কোনো কিছু নেওয়া এবং কোনো কিছু দেওয়া। তো এটার আবিধানিক অর্থ হচ্ছে গ্রহণ এবং প্রদান, বা আদান বা প্রদান। হ্যাঁ, দুইটার মধ্যে যে কোনো একটা, গ্রহণ বা আদান, আদান। হ্যাঁ, এবার প্রদান তো এখানে আছে। তো এটা হচ্ছে আবিধানিক অর্থ, আবিধানিক অর্থ, এটা হচ্ছে আবিধানিক, আর এটা হচ্ছে সাধারণ অর্থ, সাধারণ অর্থ। হ্যাঁ, সাধারণ অর্থ, ঠিক আছে? আর এখানে একটা জিনিস মাথায় রাখবা যে প্রভাবটা কি, প্রভাবটা কি? কোনো জিনিস তুমি নিচ্ছ, তোমার কাছে বাড়তেছে না কমতেছে? কোনো জিনিস তুমি নিচ্ছ, তোমাকে আমি একটা চকলেট দিলাম, তোমার কাছে চকলেটটা চলে গেল, হ্যাঁ, তো তোমার কাছে একটা চকলেট বৃদ্ধি পাচ্ছে। তো নেওয়ার মাধ্যমে বা গ্রহণ করার মাধ্যমে আমার কি হয়? বৃদ্ধি পায়, নর্মাল। এটা হচ্ছে সাধারণ অর্থে, কিন্তু আমরা যখন আরো ইন ডিটেলস আলোচনায় ঢুকবো তখন কিন্তু ভিন্ন হবে। তো বৃদ্ধি পেলে কোনো কিছু নর্মালি বৃদ্ধি পেলে আমরা ডেবিট বলে থাকি, বৃদ্ধি পাওয়াকে ডেবিট। হ্যাঁ, আর কোনো কিছু দেওয়া মানে প্রদান করা, মানে তোমার কাছ থেকে মাইনাস হয়ে যাচ্ছে, তো কোনো কিছু মাইনাস হওয়াকে আমরা হ্রাস বলে থাকি, যেটাকে আমরা ক্রেডিট বলে থাকি। হ্যাঁ, আমি সাধারণ অর্থের কথা বলছি, অনেকে তোমরা এসএসসির কমার্স স্টুডেন্ট আছো, তোমরা বলতে পারো যে ভাইয়া হ্রাস পেলেও তো মানে বৃদ্ধি পেলে তো ক্রেডিটও হয়, অনেক কিছু হয়। আপাতত সাধারণ অর্থে বোঝার সুবিধার্থে যারা সায়েন্স থেকে কমার্সে এসেছো তাদের বোঝার সুবিধার্থে আমি বলছি, তোমার নর্মাল সাধারণ অর্থে গ্রহণ অর্থ বৃদ্ধি, প্রদান অর্থ হ্রাস। বোঝা গেল? পরেরটা পরে আসো। তো এখানে বলছে যে সকল ঘটনার দ্বারা মানুষের আর্থিক অবস্থা পরিবর্তন হয় তাকে লেনদেন বলে। তার মানে লেনদেন হওয়ার প্রধান শর্ত কি? আর্থিক অবস্থার পরিবর্তন হবে। কি হবে? আর্থিক অবস্থার পরিবর্তন হবে। এটা এমসিকিউ এর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা লাইন, যে লেনদেন হওয়ার শর্ত কি? আর্থিক অবস্থার পরিবর্তন হবে। ঠিক আছে, অর্থাৎ কোনো জিনিস বৃদ্ধি পাবে বা কোনো জিনিস হ্রাস পাবে। মাথায় ঢুকলো? আচ্ছা, তো পরবর্তীতে আসি লেনদেন। এখন আমরা বৈশিষ্ট্যগুলো দেখব। তো প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন হবে। হ্যাঁ, তো আর্থিক অবস্থার কিভাবে পরিবর্তন হবে? যেমন আর্থিক হিসাব বিজ্ঞানের যে সমীকরণটা আছে ইকুয়াল টু এল প্লাস ওই, হ্যাঁ, সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। লিখে দিই, সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা, একটু পরে তোমরা দেখবা আর ইন ডিটেলস দেখবা, মালিকানা সত্ত্ব। হ্যাঁ, তো সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এই হিসাব সমীকরণের উপর তোমার প্রভাব ফেলবে। হ্যাঁ, তো একটা ধরো তুমি একজনকে, রহিমকে, তোমার বন্ধুকে নগদ 10,000 টাকা প্রদান করলা, তো তোমার কাছ থেকে 10,000 টাকা চলে গেল, মাইনাস হয়ে গেল। হ্যাঁ, তোমার কাছ থেকে মাইনাস হয়ে গেল এবং রহিমের কাছে 10,000 টাকা প্লাস হয়ে গেল। তো এই যে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে না, তোমার কাছ থেকে নগদ টাকা কমে যাচ্ছে এবং রহিমের কাছে নগদ টাকা বেড়ে যাচ্ছে, এটাকেই বলে আর্থিক অবস্থার পরিবর্তন। অর্থাৎ এক পক্ষ বৃদ্ধি পেলে আর এক পক্ষ হ্রাস পাবে, এক পক্ষ বৃদ্ধি পেলে আর এক পক্ষ হ্রাস পাবে। হ্যাঁ, এখন আমরা দুইটা গুরুত্বপূর্ণ টার্ম সম্পর্কে শিখব। একটা হচ্ছে পরিমাণগত বা নিট পরিবর্তন, আর একটা হচ্ছে কাঠামোগত বা গুণগত পরিবর্তন। এই দুইটা টার্ম তুমি একদম অ্যাডমিশন সি ইউনিট পর্যন্ত তোমার লাগবে। অ্যাডমিশন সি ইউনিট অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় যদি পড়তে চাও, এই দুটা টার্ম তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত লাগবে। ঠিক আছে, একটা জিনিস মাথায় রাখবা, পরিমাণগত পরিবর্তন হচ্ছে দুই দিকের পরিবর্তন। কোন দুই দিক এটা পরে আসো, আপাতত যা বলতেছি জাস্ট মাথার মধ্যে ঢুকাও। দুই দিকের পরিবর্তনকে তোমার পরিমাণগত বা নিট পরিবর্তন বলে, আর কাঠামোগত বা গুণগত পরিবর্তনকে বলে একদিকের পরিবর্তন। এক দিকের পরিবর্তন। হ্যাঁ, এখন কোন দুই দিকের কোন একদিকের এখন আসি। দুইটা উপাদান আছে, একটা হচ্ছে সম্পদ, একটা হচ্ছে দায়, সম্পদ ও দায়। হ্যাঁ, তো সম্পদ ও দায়, সম্পদ যদি বাড়ে, হ্যাঁ, সম্পদ যদি বাড়ে তাহলে দায়ও যদি বাড়ে, সম্পদ যদি কমে দায়ও যদি কমে, অর্থাৎ একটা উপাদানের সাথে আরেকটা উপাদান যদি সম্পর্কিত থাকে, হ্যাঁ, তখন তাকে পরিমাণগত বা নিটগত পরিবর্তন বলে, অর্থাৎ দুই দিকের পরিবর্তন হয়। যেমন বকেয়া বেতন পরিশোধ করা হলো, বকেয়া বেতন ৫,০০০ টাকা পরিশোধ করা হলো। তো বকেয়া বেতন ৫,০০০ টাকা পরিশোধ করলে কি হবে? আমার বকেয়া বেতন পরিশোধ করলে তোমার দায় কমবে, দায় মাইনাস হবে, দায় হ্রাস পাবে এবং নগদ সম্পদ, নগদ টাকা হ্রাস পাবে। হ্যাঁ, নগদ টাকা হ্রাস পাবে। তাহলে দুইটা উপাদানে দুই দিকে আমার পরিবর্তন হচ্ছে না, দায় হ্রাস পেলে সম্পদও হ্রাস পাচ্ছে, দায় বৃদ্ধি পেলে সম্পদও বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটাকে আমরা বলি দুই দিকের পরিবর্তন। হ্যাঁ, তো সম্পদ ও দায় যদি সম্পদ ও দায় এই দুইটা উপাদান যদি দুইটা উপাদানই পরিবর্তিত হয়, যদি হ্রাস পায় বা বৃদ্ধি পায়, তখন তাকে পরিমাণগত বা নিটগত পরিবর্তন বলে, তখন তাকে পরিমাণগত বা নিটগত পরিবর্তন বলে। হ্যাঁ, তো পরিমাণগত পরিবর্তনের প্রধান শর্ত কি? যে এটা হচ্ছে তোমার দুই দিকের পরিবর্তন, এটা হচ্ছে তোমার দুই দিকের পরিবর্তন। আর কাঠামোগত বা গুণগত পরিবর্তনের শর্ত কি? এটা হচ্ছে তোমার একদিকের পরিবর্তন। হ্যাঁ, তো এখানে একটা তোমার উদাহরণ দেখালাম যে বকেয়া বেতন পরিশোধ করা হলো। হ্যাঁ, বকেয়া বেতন পরিশোধ করা হলো, বকেয়া বেতন পরিশোধ করা হলো। তো বকেয়া বেতন পরিশোধ করলে দায় হ্রাস পাচ্ছে এবং নগদ সম্পত্তি, নগদ একটা কি তোমার সম্পদ, হ্যাঁ, সম্পদ হ্রাস পাচ্ছে। তাহলে দায় এবং সম্পদ দুইটা উপাদানই কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে, দুইটা উপাদানেই প্রভাব ফেলছে। হ্যাঁ, আর আমি যদি বলি আমি 10,000 টাকা দিয়ে, 10,000 টাকা দিয়ে আমি যন্ত্রপাতি কিনলাম, যন্ত্রপাতি কিনলাম। তো এখানে যন্ত্রপাতি কেনার কারণে কি হয়েছে? যন্ত্রপাতি একটা সম্পদ, যন্ত্রপাতি বৃদ্ধি পেল, যন্ত্রপাতি কি পাইছে? বৃদ্ধি পাইছে। হ্যাঁ, আর 10,000 কি টাকা, নগদ টাকা, হ্যাঁ, নগদ হচ্ছে একটা সম্পদ, নগদ টাকা কি পেল? হ্রাস পেল, নগদ টাকা কি পেল? হ্রাস পেল। তাহলে এখানে শুধুমাত্র কয়টা উপাদানে প্রভাব ফেলেছে? একটা উপাদান। যন্ত্রপাতিও একটা সম্পদ, নগদও একটা সম্পদ। হ্যাঁ, শুধুমাত্র সম্পদ বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। তো এটা হচ্ছে একদিকের পরিবর্তন, শুধুমাত্র সম্পদের উপর প্রভাব ফেলেছে। হ্যাঁ, এখানে যন্ত্রপাতি বৃদ্ধি পেল, নগদ সম্পদ হ্রাস পেল। তাহলে যন্ত্রপাতি একটা সম্পদ একবার বৃদ্ধি পেল, সম্পদ একবার হ্রাস পেল, অর্থাৎ একটা সাইড পরিবর্তন হয়েছে, শুধুমাত্র সম্পদের ঘরটা পরিবর্তন হয়েছে। তো এই ধরনের পরিবর্তনকে বলা হয় কাঠামোগত বা গুণগত পরিবর্তন। কাঠামোগত বা গুণগত পরিবর্তনের বৈশিষ্ট্য কি? শুধুমাত্র একদিকের পরিবর্তন হবে, অর্থাৎ যদি সম্পদের পরিবর্তন হয় শুধুমাত্র সম্পদের পরিবর্তন হবে, যদি দায়ের পরিবর্তন হয় শুধুমাত্র দায়ের পরিবর্তন হবে। বোঝা গেছে? আর পরিমাণগত বা নিটগত পরিবর্তনের সম্পদ এবং দায় দুইটা উপাদানই কি, একটা উপাদান বাড়লে আর একটা উপাদানও বাড়বে, একটা উপাদান কমলে আর একটা উপাদানও কমবে, অর্থাৎ দুইটা উপাদানই কি প্রভাব ফেলবে। এখানে দায় এবং সম্পদ দুইটা একসাথে প্রভাব ফেলছে, আর এখানে সম্পদ শুধুমাত্র প্রভাব ফেলছে। হ্যাঁ, সম্পদ একবার বৃদ্ধি পাচ্ছে একবার হ্রাস পাচ্ছে, শুধুমাত্র সম্পদ নিয়ে কাজ করা হয় কাঠামোগত বা গুণগত পরিবর্তনে, এটা হচ্ছে একদিকের পরিবর্তন। আর পরিমাণগত বা নিটগত পরিবর্তন হচ্ছে দুই দিকের পরিবর্তন। এই টার্মটা মাথায় রাখবে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তারপরে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। এখন আমার আর্থিক ঘটনার অন্যতম বৈশিষ্ট্য হবে যে অর্থের মাপকাঠিতে পরিবর্তনযোগ্য। এখন আমি যদি বলি যে রহিম 10,000 টাকার পণ্য বাকিতে ক্রয় করলো, বাকিতে ক্রয় করলো, হ্যাঁ, তো এখানে কত টাকার পণ্য ক্রয় করলো? 10,000 টাকার। এই যে 10,000 টাকার পণ্য ক্রয় করলো, এটা আমরা কি অর্থের মাপকাঠিতে মাপতে পারতেছি না? অর্থাৎ কোনো আর্থিক ঘটনা যখন আমরা অর্থের মাপকাঠিতে মাপতে পারবো, কোনো আর্থিক ঘটনা যখন টাকার অঙ্কে আমরা পরিমাপ করতে পারবো, টাকার অঙ্কে আমরা কি পরিমাপ করতে পারবো, তখন সেটাকে আমরা বলি যে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। বোঝা গেল? তখন সেটাকে আমরা কি বলি? অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। তারপরে দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা মানে কি? তোমার দ্বৈত সত্তা মানে, লেনদেনের দ্বৈত সত্তা মানে দুইটা পক্ষ থাকবে, দুইটা পক্ষ থাকবে। হ্যাঁ, লেনদেনের দ্বৈত সত্তা মানে লেনদেনের দুইটা পক্ষ থাকবে। একটা হচ্ছে সুবিধা গ্রহণকারী পক্ষ, একটু আগে আমরা আলোচনা করেছি, সুবিধা গ্রহণকারী পক্ষ, আর আরেকটা হচ্ছে তোমার সুবিধা প্রদানকারী পক্ষ। একটা হচ্ছে সুবিধা গ্রহণকারী পক্ষ, আর একটা হচ্ছে সুবিধা প্রদানকারী পক্ষ। ঠিক আছে? তো একটা পক্ষ যদি ডেবিট হয় আর একটা পক্ষ ক্রেডিট হবে, এটাকে বলে দ্বৈত সত্তা। একটা পক্ষ ডেবিট যদি হয় আর একটা পক্ষ তোমার ক্রেডিট হবে, ক্রেডিট হবে, অর্থাৎ একটা পক্ষ বৃদ্ধি পেলে আর একটা পক্ষ হ্রাস পাবে। এটাই হচ্ছে মূলত দ্বৈত সত্তার প্রধান কথা। হ্যাঁ, গেল।
দৃশ্যমানতা, অদৃশ্যমানতা। কোনো কোনো লেনদেন দৃশ্যমান, কোনো কোনো লেনদেন অদৃশ্যমান। যেমন তুমি যদি ৫,০০০ টাকার পণ্য ক্রয় করো, এটা তোমার দৃশ্যমান লেনদেন। এটা কি তোমার দৃশ্যমান লেনদেন, তুমি দেখতে পাচ্ছ যে ৫,০০০ টাকার পণ্য কিনে পণ্যটা তোমার কাছে আছে, হ্যাঁ, এবং ৫,০০০ টাকা তোমার নগদ টাকা কমে গেছে, নগদ টাকা কমে গেছে। কিন্তু তোমার সম্পত্তি দীর্ঘদিন ব্যবহার করার ফলে যে অবচয়টা হয়, এই অবচয়টা কিন্তু তোমার অদৃশ্যমান লেনদেন, এটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। তারপর হচ্ছে সুনাম, সুনামটা হচ্ছে তোমার অদৃশ্যমান লেনদেন, এটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। তো এটা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। আর দৃশ্যমান লেনদেন বাকি যেগুলো আছে সবগুলো কি তোমার দৃশ্যমান লেনদেন। আর প্রত্যেকটা লেনদেন স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র হবে, এবং অর্থাৎ তোমার প্রত্যেকটা লেনদেন, একটা লেনদেন আর একটা লেনদেন থেকে আলাদা হবে, আর একটা লেনদেন থেকে আলাদা হবে, তা হবে। যেমন তোমার ১ তারিখে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, এটা একটা লেনদেন, এবং ৩ তারিখে এই ধারে ক্রয়ের টাকা পরিশোধ করা হলো, ধারে ক্রয়ের টাকা পরিশোধ করা হলো, শোধ হলো, এটা আর একটা লেনদেন, ঠিক আছে? তো এটা কিন্তু এই দুইটা লেনদেন কিন্তু স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, ১ তারিখ ৩ তারিখ দুইটা আলাদা আলাদা লেনদেন, ঠিক আছে? একটা লেনদেনের সাথে আর একটা লেনদেনের কোনো মিল নেই। তো এখানে দুইটার কাজে কি তোমার একটা হচ্ছে ক্রয়, দুইটার কাছে কিন্তু তোমার দুই তারিখে কিন্তু তোমার কি ক্রয় করা হয়েছে, হ্যাঁ, এই ১ তারিখ হয়েছে ধারে পণ্য ক্রয় করা হয়েছে, আর এখানে কৃত পণ্য ফেরত দেওয়া হয়েছে, মানে কৃত পণ্যের টাকা পরিশোধ করা হয়েছে। তো দুইটা আলাদা আলাদা লেনদেন, একটা লেনদেনের সাথে আর একটা লেনদেনের কোনো সম্পর্ক নেই। তো এখানে এটাই বোঝানো হয়েছে যে প্রতিটা লেনদেনের স্বয়ংসম্পূর্ণতা এবং স্বতন্ত্রতা, অর্থাৎ প্রতিটা লেনদেন আলাদা আলাদা হবে। এবং লেনদেনের কিছু কিছু প্রামাণ্য দলিল আছে, হ্যাঁ, যেমন চালান, তারপরে ক্যাশ মেমো, হ্যাঁ, তারপরে হচ্ছে ভাউচার, তারপরে হচ্ছে তোমার ডেবিট নোট, তারপরে হচ্ছে ক্রেডিট নোট, নোট, এগুলো হচ্ছে তোমার কি প্রামাণ্য দলিল। হ্যাঁ, এক একটার কাজ এক এক রকম। সামনে আমাদের প্রামাণ্য দলিল নিয়ে আরো টপিক আসবে, তখন আমরা জানবো। অতীত বা ভবিষ্যতের ঘটনা, অতীত বা ভবিষ্যতের বিভিন্ন ঘটনা থাকতে পারে। যেমন অতীতে তুমি ধারে পণ্য ক্রয় করেছিলা, হ্যাঁ, অতীতে তুমি ধারে পণ্য ক্রয় করেছিলে, এটা কিন্তু তোমার অতীত ঘটনা নির্দেশ করছে যে ধারে পণ্য তুমি ক্রয় করেছিলা এক তারিখে, পণ্য ক্রয় এক তারিখে ধারে পণ্য ক্রয়, এটা হচ্ছে তোমার অতীতের ঘটনা। এবং ভবিষ্যতের বিভিন্ন ঘটনাও তোমার থাকতে পারে, যেমন হচ্ছে অগ্রিম বেতন, অগ্রিম অর্থাৎ তুমি আরো অগ্রিম বেতন দেওয়া, তুমি আরো 5 মাস পরের বেতন তুমি 5 মাস আগে দিয়ে দিচ্ছ, এটাকে বলে কি ভবিষ্যতের বিভিন্ন ঘটনাকে লেনদেন হতে পারে, ঠিক আছে। তারপরে এই লেনদেনটা পণ্য সেবার বিনিময়ে নির্ণয় করতে তোমার লেনদেনটা কাজে লাগে, এটা পণ্য বা সেবার বিনিময় হিসেবে কাজ করে। অর্থাৎ আমি বলেছি যে সুবিধা গ্রহণকারী পক্ষ থাকে, সুবিধাদাতা পক্ষ থাকে, তো পণ্য বা সেবার যখন বিনিময় হয় তখন মূলত কি হয়, লেনদেনই হয়। তারপর লিপিবদ্ধ যোগ্যতা, তোমার লেনদেনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা কি লিপিবদ্ধ যোগ্য হবে, অর্থাৎ তোমার হিসাব রক্ষণ প্রক্রিয়া, হিসাব রক্ষণ প্রক্রিয়ায় তোমার কি করতে হয়, সর্বপ্রথম লেনদেন শনাক্ত করা লাগে, লেনদেন শনাক্ত করা লাগে, হ্যাঁ শনাক্ত করা লাগে। তারপর সেকেন্ড কাজটা কি, তোমার লেনদেন লিপিবদ্ধ করা লাগে, লিপিবদ্ধ। তো সেকেন্ড কাজটা কি, তোমার লেনদেন লিপিবদ্ধ করা লাগে, লিপিবদ্ধ করা লাগে। তো লিপিবদ্ধকরণ একটা অন্যতম লেনদেন হওয়ার বৈশিষ্ট্য। লেনদেনকে হিসাবের ভিত্তি বলা হয়। এখান থেকে একটা কোশ্চেন কমন পাবা, এমসিকিউ, হ্যাঁ এখান থেকে একটা এমসিকিউ কোশ্চেন কমন পাবা যে হিসাবের ভিত্তি কোনটা, হিসাবের ভিত্তি হচ্ছে লেনদেন। কারণ লেনদেন সর্বপ্রথম কি করা হয়, লেনদেন শনাক্ত করে লিপিবদ্ধ করা হয়, তারপরে হিসাব বিজ্ঞানের বাকি প্রক্রিয়াগুলো শুরু করা হয়। তাই বলা হয় হিসাবের ভিত্তি বলা হয় লেনদেন। অর্থাৎ লেনদেন না থাকলে বাকি কাজগুলো তোমার ক্রমান্বয়ে হিসাব বিজ্ঞানের যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়ার বাকি কাজগুলো ধাপে ধাপে করা সম্ভব হয় না। তাই হিসাবের ভিত্তি বলা হয় লেনদেনকে। এখান থেকে একটা এমসিকিউ কমন পাবা। এই যে দেখো চলে আসছে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি, চলে আসছে বলতে বলতে, হ্যাঁ। তো টপিক ওয়াইজ আমরা এমসিকিউ সলভ করি। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি, এটা হচ্ছে লেনদেন। তারপরে লেনদেনের উৎস কি, লেনদেন কোথা থেকে উৎপত্তি হয়। তো লেনদেন আমরা পড়েছি, এটা কিন্তু লিঙ্ক করতে হবে। আমরা পড়েছি যে আর্থিক ঘটনা থেকে লেনদেন উৎপত্তি হয়। আমি যখন শুরুতে তোমাদের কনসেপ্ট বোঝাচ্ছিলাম তখন কি বলেছি যে আর্থিক ঘটনা থেকে তোমার লেনদেনের উৎপত্তি হয়। তো এখানে কি হবে তোমার অ্যান্সার ঘটনা, হ্যাঁ লেনদেনের উৎস বা লেনদেনের উৎপত্তিস্থল হচ্ছে ঘটনা। নিচের কোন লেনদেনটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কাঠামোগত পরিবর্তন ঘটায়? কাঠামোগত মানে কি, গুণগত বা কাঠামোগত মানে কি তোমার একদিকের পরিবর্তন, একদিকের পরিবর্তন, কোন দিকের? হয় সম্পদ না হয় দায়, হয় সম্পদ না হয় দায়, ঠিক আছে। এখানে কি বলছে যে নগদে সম্পদ ক্রয়, নগদে সম্পদ ক্রয়, এখানে নগদে সম্পদ ক্রয় করলে কি হচ্ছে? সম্পত্তি হিসাব ডেবিট, সম্পত্তি হিসাব ডেবিট, সম্পত্তি বাড়তেছে, আবার নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা কমে যাচ্ছে, নগদ টাকা কমে যাচ্ছে। তো এইদিকে সম্পদ মানে একবার বাড়লো একবার কমলো, তার মানে প্রথমটাই হবে ক নাম্বার। হ্যাঁ, আচ্ছা এখানে ভুল আছে, নগদে সম্পদ ক্রয় করছে না। আচ্ছা, তো এখানে কি বলছে, নিচের কোন লেনদেনের প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কাঠামোগত পরিবর্তন, একদিকের পরিবর্তন। তো নগদে সম্পদ ক্রয়, হ্যাঁ ক্রয় করলে সম্পত্তি বাড়লো, নগদ টাকা কমে গেল। নগদে বিক্রয়, এটা হবে না, এটা ভুল অ্যান্সার দেওয়া আছে, এটা ক নাম্বারই হবে, নগদে সম্পত্তি ক্রয়। তো সম্পদ ক্রয় করলে কি হয়, সম্পত্তি বাড়তেছে এবং নগদ টাকা কমে যাচ্ছে। অর্থাৎ আমরা জানি গুণগত বা কাঠামোগত পরিবর্তনে একদিকের পরিবর্তন হয়, শুধুমাত্র তোমার সম্পদ বাড়বে বা কমবে, সম্পদ বাড়বে বা কমবে, অথবা দায় বাড়বে বা কমবে, দায় বাড়বে বা কমবে। হ্যাঁ, এখানে কিন্তু অ্যান্সার ভুল আছে, এটা মাথায় রাখবা। বেতন প্রদান করলে শুধুমাত্র তোমার কি করা হয়, শুধুমাত্র তোমার নগদ টাকা চলে যাচ্ছে, জাস্ট একটা জিনিসই হ্রাস পাচ্ছে, আর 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 একটা সম্পদ তোমার বৃদ্ধি পাচ্ছে না। জীবন বীমার প্রিমিয়াম প্রদান, এখানে জাস্ট নগদ টাকা কমে যাচ্ছে, তোমার অন্য সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে না। হ্যাঁ, তো এখানে শুধুমাত্র ক নাম্বারটাই তোমার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আচ্ছা, তারপর নিচের কোনটি অনগদ লেনদেন, কোনটা অনগদ লেনদেন? তো এখানে একটা জিনিস মাথায় রাখবা, এটা কিন্তু খুবই ক্রুশিয়াল একটা এমসিকিউ। কমিশন প্রাপ্তি, প্রাপ্তি, প্রাপ্ত কথাটা থাকলে বুঝবা যে তুমি টাকা অলরেডি পাচ্ছ, সবগুলো নগদে আসতেছে। প্রাপ্ত কথাটা থাকলে মানে কি, প্রাপ্ত কথাটা উল্লেখ থাকলে তুমি বুঝবা এখানে নগদে লেনদেন হচ্ছে, মানে নগদ টাকা তুমি পাইছো। কি পাইছো? নগদ টাকা পাইছো। হ্যাঁ, আর নগদ বাট্টা, বাট্টা অলওয়েজ তোমার ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্ট, বাট্টা মানে কি ডিসকাউন্ট, অর্থাৎ তুমি একটা জায়গায় যে পণ্য কিনলা 5000 টাকার, তোমাকে 10% ডিসকাউন্ট দিল, তোমাকে 10% ডিসকাউন্ট দিল, তোমাকে 500 টাকা কম দেওয়া লাগলো, ঠিক আছে, তোমাকে 500 টাকা কম দেওয়া লাগলো, 4500 টাকা দিয়ে তুমি কিনতে পারলা। তো এখানে মূলত তোমার ডিসকাউন্ট একটা অনগদ লেনদেন। হ্যাঁ, কারণ তোমাকে এই টাকাটা কম দেওয়া লাগতেছে, কম দেওয়া লাগতেছে, এটা তো আর নগদে দেওয়া লাগতেছে না। ডিসকাউন্টের টাকাটা কি তোমাকে নগদে দেওয়া লাগতেছে? নগদে দেওয়া লাগতেছে না। যেহেতু নগদে দেওয়া লাগছে না, তাই এটা তোমার কি নগদ বাট্টাটা হচ্ছে তোমার অনগদ লেনদেন। নগদ বাট্টাটা হচ্ছে কি তোমার অনগদ লেনদেন, এটা মাথায় রাখবা। যে টাকাটা নগদে দেওয়া লাগে না সেটাই তোমার অনগদ লেনদেন। এখানে ঘটনা লেনদেন কি একই অর্থবোধক নাকি একই অর্থবোধক নয়, একটি আরেকটির পরিপূরক, উভয় আলাদা আলাদা হিসাব। এখানে তোমার বোঝা লাগবে এই ঘটনা লেনদেন তোমার একই অর্থবোধক নয়। কেন? ঘটনা হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, পরিমাপযোগ্য নয় বা পরিমাপযোগ্য হলেও আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না, পরিবর্তন ঘটায় না, হ্যাঁ, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না। কিন্তু লেনদেন অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। তার মানে ঘটনা হতে পারে ম্যানেজারের মৃত্যু, এটা একটা কমন উদাহরণ, হ্যাঁ, ম্যানেজারের মৃত্যু। আর লেনদেন হবে ম্যানেজারকে বেতন প্রদান করা। বেতন প্রদান করলে তোমার কোম্পানি থেকে টাকা চলে গেছে না, নগদ টাকা চলে গেছে না, হ্যাঁ, তো তোমার নগদ টাকা হ্রাস পাইছে না, আবার ম্যানেজারের কাছে নগদ টাকা বৃদ্ধি পাইছে না। তো এটাকে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য তুমি করতে পারছো, প্লাস হচ্ছে আর্থিক অবস্থারও কিন্তু পরিবর্তন হয়েছে, হ্যাঁ। তো এটা একই অর্থবোধক নয় হবে। লেনদেন সম্পর্কে নিচের কোনটি সঠিক? এটা সম্ভাব্য ঘটনা, ঐতিহাসিক ঘটনা, নির্ভরশীল ঘটনা, শর্তাধীন ঘটনা। তো এখানে আমরা পড়েছিলাম যে অতীত ও ভবিষ্যতের ঘটনা, তার মানে কি এটা একটা লেনদেন একটা কি ঐতিহাসিক ঘটনা। দুটি পক্ষ ব্যতীত লেনদেন হয় না। লেনদেনের এই বৈশিষ্ট্যকে কি বলে? দুইটা পক্ষ থাকবে লেনদেনের, এটা তো দ্বৈত সত্তা, আমি পড়ালাম একটু আগে, হ্যাঁ। সুনামের অবলোপন কোন ধরনের লেনদেন? তো সুনাম হচ্ছে এক ধরনের অদৃশ্যমান লেনদেন, হ্যাঁ, সুনাম হচ্ছে এক ধরনের অদৃশ্যমান লেনদেন। সুনামের অবলোপন মানে কি? অবলোপন মানে সুনাম হ্রাস পেয়েছে, সুনাম হ্রাস পেয়েছে, হ্যাঁ। তো সুনাম হ্রাস পেয়েছে, তো সুনাম হ্রাস পেলে এটা হচ্ছে তোমার কি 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 তোমার অপশনে আছে আন্তঃলেনদেন। আন্তঃলেনদেন মানে কি নিজেদের অভ্যন্তরে লেনদেন করা, বহির্লেনদেন মানে কি নিজেদের বাইরের সাথে লেনদেন করা, হ্যাঁ। আর নগদ লেনদেন আর দৃশ্যমান লেনদেন। এখানে নগদ হবে না, অনগদ হবে, এখানে তোমার একটু ভুল আছে। সুনাম একটা তোমার কি অদৃশ্যমান সম্পদ, বা এটা হচ্ছে তোমার অনগদ একটা লেনদেন, কারণ সুনামের অবলোপন মানে কি সুনাম হ্রাস পেয়েছে, এটা তুমি দেখতে পারবা না, হ্যাঁ, বা ধরতে পারবা না, বা নগদে কোনো কিছু এখানে হয়নি। তো এটা অনগদ লেনদেন হবে অথবা অনগদ লেনদেন হবে অথবা তোমার অদৃশ্যমান লেনদেন হবে, অদৃশ্যমান লেনদেন হবে। মাঝে মধ্যে তোমার টাইপিং মিস্টেক থাকে তোমার এমসিকিউ গুলোতে, কোনো সমস্যা নাই। বাকিতে পণ্য বিক্রয় হলো কোন ধরনের লেনদেন? বাকিতে পণ্য বিক্রয় করা, তো বাকিতে পণ্য বিক্রয় জাবেদা মনে রাখবা যে দেবী, হ্যাঁ, দেবী, দেবী, এখানে দেবী দিয়ে মনে রাখবা। বাকিতে পণ্য বিক্রয় জাবেদা দেনাদার হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট। তো বাকিতে বিক্রয় করছে, তার মানে তো এখানে নগদ হবেই না, নগদ হবেই না, হ্যাঁ। তো বাকিতে যেহেতু বিক্রয় করছে, এখানে অদৃশ্য কোনো কিছু নাই, এখানে দৃশ্য অদৃশ্য, বাকিতে বিক্রয় করছে তো এটা তো দৃশ্যমান আছে, হ্যাঁ। আন্তঃলেনদেন মানে কি তোমার মালিক যখন তোমার পণ্য উত্তোলন করবে তখন সেটাকে বলে আন্তঃলেনদেন, অর্থাৎ মালিক নিজের পণ্য নিজে উত্তোলন করেছে। আর বহির্লেনদেন মানে কি বাকিতে পণ্য অর্থাৎ বাইরের একটা পক্ষের কাছে বিক্রয় করেছে, তো এটাকে বলে বহির্লেনদেন। যখন আমি বাইরের কোনো পক্ষের কাছে বাইরের কোনো পক্ষের কাছে কোনো জিনিস আমি বিক্রয় করব বা ক্রয় করব, তখন সেটাকে আমরা বহির্লেনদেন বলি। আর ভিতরের কোনো পক্ষের মধ্যে যে লেনদেনটা হয় সেটাকে আমরা আন্তঃলেনদেন বলি। যেমন পণ্য উত্তোলন, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এটা হচ্ছে একটা আন্তঃলেনদেনের উদাহরণ। তো আজকের টপিক এই পর্যন্তই। আশা করি টপিকটি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। দেখা হচ্ছে পরবর্তী টপিকে। আসসালামু আলাইকুম।